ও বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে রবিবার, ছুটির দিন। প্রতিদিনের এই দুদিন যখন ছুটি থাকে যে সপ্তাহে শনি রোববার, সেদিন রোববার টেলেই মনে হয় কি যা কাল থেকে আবার অফিস। তো যাই হোক, কাজকর্ম চলছে একটু টুকটাক। আজকে আমার বাড়িতে যে প্লাইয়ের কাজ হচ্ছিলো না, তা আজকে মানে যে দাদা কাজ করছে তার আজকে আসার কথা ছিল, কিছু কাজ বাকি রয়েছে, কিন্তু এখনও তো আসেনি। বুঝতে পারছি না আসবে কি আসবে না। তো চলো নিজেদের যেটুকু কাজ আছে সেগুলো তো সারি।
মাম্পাই, এটা কোথায় শুয়ে আছিস তুই? হ্যাঁ, উঠুনে কি রে, কি অবস্থা? এ অঙ্গ, কোথায় শুয়ে আছো?
বলো কি বলবে বলো। এখানে এই দেখো কুমড়ো গাছটাকে এখানে বাঙিয়ে দিয়ে দিয়েছি।
ওদিকটা দিলে?
হ্যাঁ, এই গাছটাকে কেটে তুলে দেবে। হ্যাঁ, পাতাগুলো ছাড়িয়ে নিলাম, কাটা যায়নি,
ওই নিচেরগুলো
ওখান থেকে উঠে যাবে সোজা। হ্যাঁ ঠিক আছে, ফুল হবে কদিন
তুমি, এগুলো কি?
এমনি আগাছা।
এ মাম্পাই, ওত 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 ওত। এ মাম্পাই, উঠবি না? হাট বুড়ি।
ওটা কি তেল দিচ্ছ? তেল রান্না করছো? রান্না করছো? ও আচ্ছা, ওই দেখো রান্না করছে। ও হ্যাঁ, এই দেখো না রান্না করছে। দেখো এখান থেকে ঝাঁপ দেবে আর বাবা ওকে ধরবে।
1 2 3।
দেখো কি পরম নিশ্চিন্তে, কি পরম নিশ্চিন্তে ঝাঁপিয়ে পড়ছে কি না বাবা ওকে ধরে নেবে। দেখো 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 দেখো, 3 না 1 2 3। দেখো
1 2 3।
জামাটা মাথার মধ্যে দিয়ে কেমন যাচ্ছে। পরবি না তো জামাটা? টাটা যাবে না? পরে নাও জামাটা, পরে নাও, তোলো তোলো জামাটা। এখন আমরা একটু বেরোবো সামনেটাতেই, ঠিক আছে, সামনেই যাব। আর আজকে তোমাদের সাথে কিন্তু ডোমজুড়ের মানে যে পুজোর জন্য যে পুরো মেলার মতন করে জামা কাপড়ের দোকান টোকান বসেছে, আজকে তোমাদের সাথে সেইটা আমি শেয়ার করব। আরেকজন বেরিয়ে টাটা করতে করতে একা একাই চলে যাচ্ছে। ওই দেখো টাটা, ওই দেখো দেখো হাত নিয়ে ওই ধরলো, ওই আসছে, পালিয়ে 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 পালিয়ে। দাঁড়াও, মাম্পাই ছুটে ছুটে আসছে। মাম্পাই সাজুগুজুটা একবার দেখে নাও। হুম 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 হুম। মাম্পাই পরেছে একটা লাল রঙের জামা, তার সাথে লাল হেয়ার ব্যান্ড, হাতে পিঙ্ক ব্রেসলেট আর পিঙ্ক চুড়ি, এই চুড়ি বলছি সরি পিঙ্ক জুতো। এই যে চলো। টাটা। বেরিয়েছি ডোমজুড় রোডে, ঠিক আছে? পুরো মেলা আমাদের এখানে। দেখো দেখো অবস্থা দেখো, রাস্তায় লোকজনের ঢল দেখো, দেখো দেখো। তো চলো আমি মানে আরো হবে, ঠিক আছে? মানে আর এক সপ্তাহ পর মানে এই রাস্তায় পা দেওয়া যাবে না, মানে মানুষ হেঁটে হেঁটে জ্যামে পড়বে, ঠিক আছে? দেখো সব কিছুর দোকান, সব মানুষের, সাধারণ মানুষের সাধ্যের মধ্যে কেনাকাটার জন্য মানে এত সুন্দর, মানে এখানে দোকানপাট বসে বলে বোঝাতে পারবো না। দেখো, আর এই তো আমাদের শ্রীলেদার্স, শ্রীলেদার্সে তো লাইন থাকে, ঠিক আছে?
এতে লাইন পড়বে সামনে,
বাইক দেখো, এই যে শ্রীলেদার্স দেখো পুরো জমজমাট, ঠিক আছে? বলছিলাম না তোমাদেরকে, কেনাকাটা না করলেও বেরোলেও ভালো লাগে এখানে। তো দেখো এই যে দেখতে পাচ্ছ এখানে এগুলো, এই দোকানগুলো পার্মানেন্ট দোকান, সব সময়েরই দোকান, যে দোকানগুলো ক্রস করছি।
আরো বসবে এই সপ্তাহে, আরো দোকান বসবে সামনে শনিবার রবিবার।
হ্যাঁ, আর বসবে এই দোকানগুলো সব পার্মানেন্ট। এই দেখো, এটা আমাদের রেল ব্রিজ, আমার বাড়ির থেকে 30-40 সেকেন্ডের দূরত্বে স্টেশন, ঠিক আছে? এই যে এখানে স্টেশন। তো
এইখানে এবার দোকানগুলো বসছে দেখতে
হ্যাঁ, এই দোকানগুলো তো থাকে সবসময়। তো চলো, এখন আমরা এসেছি একটু প্রিয়াঙ্কার এখানে, ঠিক আছে? ওই যে প্রতিদেব ওখানটা গাড়ি রাখতে গেছে, প্রিয়াঙ্কাদের ফ্ল্যাটের নিচটাতেই তো মানে বাইক রাখার জায়গা। ওই দেখো, ব্যাস ও চলে গেল। আবার এসে উপস্থিত। কি বলতো, বৃষ্টি হবে, কদিন হলো একটু কমলো, আবার এই যে আজকে শুরু হয়েছে। গরমটা খুব পড়েছিল, কিন্তু তাও ঠিক আছে, মানে এই বৃষ্টিটা হওয়ার থেকে ভালো ছিল। এই যে দেখো আবার বৃষ্টি হচ্ছে, কি আর করা যাবে, প্রকৃতির উপর তো আর কারোর হাত নেই।
আছে কিনা, আছে কিনা দেখি, আছে কি?
দেখো একবার ডেকে পাবে এখন বৃষ্টির মধ্যে।
আয় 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 আয়,
কোথাও শেডের নিচে গিয়ে বসে আছে, ছেড়ে দাও। আমাদের ডিনার হয়ে গেছিলো, ঠিক আছে, চিকেন আর রুটি। বাড়ি এসে ডিনার করে নিয়েছিলাম। তারপর আমাদের খিদে পেয়েছে, আমাদের ডিম ভাজা করেছি। প্রতিদেব তো আসলে সপ্তাহে রবিবার বুধবার ছাড়া ডিম মাছ মাংস খেতে পারে না, তাই ভাবলাম রবিবার আর একটুখানি আছে, তার মধ্যে খেয়ে নিই। একটু ডিমে পোচ করলাম দুজনে দুটো, আমি আবার একটা রুটি নিচ্ছি তার সাথে খাচ্ছি। এবার ফাইনালি ঘুমাতে এসেছি। চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ঘুমাবি না,
টাটা।
ঘুমা।